হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে গেছিলাম বাজার গোপালপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে। আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছে, বাজার গোপালপুর ফুটবল একাদশ বনাম সরোজগঞ্জ ফুটবল একাদশ। তো আজকের ম্যাচে আমরা বাজার গোপালপুর ফুটবল একাদশের হয়ে খেলতে গেছিলাম। আজকের ম্যাচে আমরা 2-1 গোলে জয়লাভ করি। আজকে আমরা বাসা থেকে বের হয়ে আমি আর শিয়াব রাস্তায় দাঁড়িয়ে থাকি সাদিকের জন্য। সাদিকের জন্য অপেক্ষা করতে করতে দেখি রাস্তার পাশে কিছু ছেলেপিলে মাছ ধরছে এবং সেটা দেখতে দেখতে দেখি সাদিক চলে এসেছে। আমরা সকলে কিন্তু গাড়িতে উঠে পড়ি, তিনজন গাড়িতে উঠে রওনা দিই গোপালপুর উদ্দেশ্যে। যেতে যেতে ফিসফিস করে বৃষ্টি শুরু হয়ে যায়। কিছুক্ষণ যাওয়ার পরে বৃষ্টিটা থেমে যায়। তো আমরা যেয়ে পৌঁছাই সারুটিয়া ট্যাকের বাজার। সারুটিয়া ট্যাকের বাজার থেকে গোপালপুর ব্রিজ পর্যন্ত রাস্তাটা খুবই খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তায় কী পরিমাণে পানি এবং কাদা জমে আছে, যার কারণে আশেপাশে গ্রামের লোকজনের চলাফেরা করতে খুবই কষ্টকর হয়ে যায় এই রাস্তার জন্য। আমার মনে হয় এই রাস্তাটা হয়ে গেলে আশেপাশে গ্রামের মানুষজন খুবই ভালোভাবে চলাফেরা করতে পারবে, এই রাস্তা দিয়ে খুবই ভালো হবে। তো এই রাস্তাটা পার হয়ে আমরা আবারও গন্তব্যের দিকে রওনা দিলাম বাজার গোপালপুর মাঠে। তো আমরা যেতে না যেতেই দেখি যে সরোজগঞ্জের প্লেয়ারগুলো সব কিন্তু আগে থেকেই মাঠে হাজির হয়ে যায়। আমরাও ড্রেস আপ শুরু করে মাঠে কিন্তু পৌঁছে যাই এবং খেলা শুরু করে দিই।